শুনুন বন্ধুরা, আমার কথাগুলি খুব মন দিয়ে শুনুন। কি বলতে চাইছি আমি একটু বোঝার চেষ্টা করুন। আমি বলতে চাইছি যে A G I আসছে, A I এখন চলছে, কিন্তু A G I আসছে এবং বিশ্ব আর আগের মতো কিন্তু থাকবে না। এই মুহূর্তে আমরা ইতিহাসের মোড় ঘোরানো একটা সময় কিন্তু পার করছি। এই A G I কি না artificial general intelligence. A G I কি সেটা আরেকটু আমি খুলে বলি। আজকের A I যেমন চ্যাট জিপিটি, সিরি, গুলু গুগল অ্যাসিস্ট্যান্ট, এসবই হচ্ছে আজকের A I. Narrow A I মানে নির্দিষ্ট কিছু কাজে এরা দক্ষ, কিন্তু A G I হবে সম্পূর্ণ ভিন্ন। এটি যে কোনো মানসিক কাজ করতে পারবে ঠিক যেভাবে একজন মানুষ পারে। বুঝতে পারবে আবেগ, বুঝতে পারবে তার হৃদয়, ব্যাখ্যা করতে পারবে যে কোনো জটিল বিষয়, শিখতে পারবে নতুন পরিবেশ থেকে নিজে নিজেই। এটি হবে মানব মতো বুদ্ধিমত্তার একটা কৃত্রিম সংস্করণ। কোথায় ব্যবহার করা হবে A G I? A G I, আমরা A G I এর দিকে এগিয়ে চলেছি। A G I কোথায় ব্যবহার করা হবে? এক নম্বর হচ্ছে চিকিৎসা। একজন রোগীকে দেখে তাৎক্ষণিক রোগ শনাক্ত করতে পারবে, জিনগত বিশ্লেষণ করতে পারবে, চিকিৎসা পরিকল্পনা করতে পারবে এই এই A G I. শিক্ষা বিষয়ক কি করতে পারবে? প্রতিটি শিক্ষার্থীর জন্যে ব্যক্তি অনুপাতে গাইড তৈরি করবে। সব বিষয়ের শিক্ষক হবে একটাই, সে হচ্ছে A G I. বিজ্ঞান ও গবেষণা, মানুষের আগের আগেই বৈজ্ঞানিক তথ্য দাঁড় করিয়ে গবেষণার পথ A G I দেখিয়ে দেবে। এছাড়া ব্যবসা এবং প্রযুক্তির ক্ষেত্রেও A G I, A G I এর বিশেষ ভূমিকা থাকবে। যেরকম সিদ্ধান্ত নেওয়া, বাজারকে বিশ্লেষণ করা, এমনকি নতুন পণ্য ডিজাইন করাও A G I করতে পারবে। তাহলে এই যে A G I আসছে আমরা বলছি, এটা কি তাহলে খুব খুব ভয়ঙ্কর একটা ব্যাপার? হ্যাঁ, সম্ভাবনা যত বড় জানবেন ঝুঁকিও ঠিক ততটাই গুরুতর। আমি আবার বলছি, এটা ভয়ঙ্কর যদি বলেন, আমি বলবো হ্যাঁ, এটা একটা ভয়ঙ্কর ব্যাপার। কারণ সম্ভাবনা যত বড় হবে তার ঝুঁকিটাও ঠিক ততটাই কিন্তু গুরুতর হবে। কীরকম ঝুঁকি? এক নম্বর হচ্ছে চাকরি হারানোর আশঙ্কা।
চাকরি হারানোর ভীষণ একটা আশঙ্কা হবে। অনেক ক্ষেত্রে মানুষকে প্রতিস্থাপন করতে পারবে এই A G I, ফলে মানুষের আর প্রয়োজন পড়বে না, বহু মানুষ চাকরি হারাবে। আর কি না, নিয়ন্ত্রণ হারানোর ভয়। কীরকম? যদি A G I নিজেই নিজের কোড উন্নত করে, তখন মানুষ থাকবে কোথায়? তাহলে নৈতিক একটা প্রশ্ন এসে যাচ্ছে, যদি A G I নিজেকে সচেতন ভাবতে শুরু করে, তার অধিকার কি থাকবে? এই কারণেই open A I, deep mind, Anthropic, Meta সহ বহু প্রতিষ্ঠান এখন A I alignment research চালাচ্ছে, যাতে A G I হয় মানব কল্যাণে সহায়ক, ক্ষতিকারক না হতে পারে। এই ব্যাপারে গবেষণা কিন্তু চালাচ্ছে। তাহলে আমরা এখন কি করব? আমাদের এখন কি করণীয়? আমরা সাধারণ মানুষ, আমাদের এখন কি করণীয়? এক, জ্ঞানটাকে নিতে হবে। A G I কিভাবে কাজ করে তা বুঝতে হবে সাধারণ মানুষকে। দুই, প্রস্তুত থাকতে হবে। আমাদের কাজের ধরন, শিক্ষা ব্যবস্থা, আইন কানুন এসব কিন্তু আস্তে আস্তে বদলাবে, সেই ব্যাপারে আমাদের প্রস্তুত থাকতে হবে। আর আমাদের এথিক্সটাও বুঝতে হবে। কীরকম না, মানবিকতা, মূল্যবোধ, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, এগুলোকে আগলে রাখতে হবে কিন্তু মানুষকেই, মানে আমাদেরকেই। তাই বলছি, A G I আসছে ঠিক কথা, হয়তো মানব কল্যাণের অনেক উপকার হবে, কিন্তু অপকারও অনেক কিছু হতে পারে। তবুও বলছি, A G I কিন্তু ভবিষ্যৎ নয়, এটি এখনই বাস্তব হতে চলেছে। আবার বলছি, A G I কিন্তু ভবিষ্যৎ নয়। আমরা যদি ভেবে থাকি ও আসতে এখনও অনেকদিন দেরি, তা কিন্তু নয়, A G I কিন্তু আসতে চলেছে। এই পরিবর্তন কিন্তু আমরা কিছুতেই ঠেকাতে পারবো না, কিন্তু আমরা ঠিক করতে পারি এটি হবে মানুষের কল্যাণে না মানুষের বিপর্যয়ে। তাই বলছি বন্ধু, পৃথিবীর সবচেয়ে বড় পরিবর্তন শুরু হতে কিন্তু চলেছে। আপনি নিজেকে প্রস্তুত রাখছেন তো? ভেবে দেখবেন আমার কথাগুলো। যদি আপনি নিজেকে প্রস্তুত না রাখেন, তাহলে কিন্তু আপনার অনেক কিছু ক্ষতি হলেও হতে পারে। তাই নিজেকে, নিজের মানসিক অবস্থানকে প্রস্তুত রাখুন। A G I আসতে চলেছে খুব শীঘ্রই, নিকট ভবিষ্যতে। ভালো থাকবেন।